নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা সমস্ত জলখাবার টলখাবারের কাজ সেরে, বাসি কাজকর্ম সেরে রান্নাঘরের দিকে চলে এসেছি। ঘর ঝাড়ু দিতে দিতে ডালটা এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তাই রান্নাঘরে ঢুকেই না আগে ডালটাকে সম্বার দিয়ে নিলাম। আজকে রান্নায় তেমন একটা কিছু নেই, কালকের কিছু চাল কুমড়ো ভাজা আছে, তারপরে জলপাইয়ের চাটনি আছে, যা আশি বাসি যা আছে আজকে সব বার করে নেবো। খালি রান্নার মধ্যে করব একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে, চাপিলা মাছ আছে সেগুলো একটু বেগুন দিয়ে ঝাল বানাবো। তাই একদিকে আমাদের লঙ্কা দেওয়া বেগুন দিয়ে বসালাম, আরেকদিকে লঙ্কা ছাড়াটা বসিয়েছি, ওটার মধ্যে বেগুনও পড়বে না লঙ্কাও পড়বে না, খালি সর্ষে পোস্ত একটু নুন আর হলুদ দিয়ে জিরে গুঁড়ো দিয়ে বসালাম। ওইটা স্টিলের ছোটো কড়াইটাতে বসিয়ে দিয়েছি, ওদিকে লঙ্কা ছাড়াটা হচ্ছে, আর এদিকে আমার আর উমার জন্য এটার মধ্যে একটু রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে সর্ষে আর পোস্ত দিয়ে একবারে বেটে নিয়ে বেগুনটা ভেজে মশলাটা কষিয়ে দিয়ে দিয়েছি। আর সাধারণত আমি তো খুব কম আর কি কাঁচা মাছটা খাই, একমাত্র তিন কাটা আর মোরলা মাছটা ছাড়া খাই না। আর এইসব মাছ আমি সমস্ত ভেজেই খাই, তাই মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম চাপিলা মাছগুলো। তাই এই বেলা তো আমার হয়ে যাবে, রাত্রেবেলা এখন উমা এসে তো উমা বেগুন টেগুন কাইটে এত খাবে না, রুটি দিয়ে খাবে, তো মাছ তিন চার পিস হয়তো খেলো। তাই এদিকে কথা বলতে বলতে রান্নাটাও মোটামুটি হয়ে আসলো। এখন সব নামিয়ে গ্যাস ট্যাসগুলো আগে পরিষ্কার করে সব জিনিসপত্র গুছিয়ে সমস্ত রান্না করা মোটামুটি ডাল হয়ে গেছে, মাছটা লাস্টে করলাম। আর একটু একটু করে কিন্তু আইটেম কমগুলো হয়নি, কতগুলো হয়েছে, সাথে আবার একটু ডাল সিদ্ধ তুলে রেখেছি লঙ্কা ছাড়া লোকের জন্য। আর এরকম ঠান্ডার দিনে গরম গরম ধোঁয়া ওঠা ভাত তরকারি খেতে কিন্তু ভালো লাগে। আর একটুক্ষণ সময় রান্না করে রেখে দিলেই সমস্ত কিছু ঠান্ডা হয়ে যায়, আর তখন আর খাবারটা টেস্টটাও সেরকম থাকে না, কিন্তু গরম গরম খেতে পারলে ভালো হতো। কিন্তু এখন তো আমরা খেতে খেতেই সেই দুটো আড়াইটা বাজবে, এখন মাত্র সাড়ে এগারোটা বাজে। আজকে সেই জন্য রান্নার কাজটা সেরে ফেললাম, যাবো একটু মন্দিরের দিকে সেজন্য। তা রান্নাটা হয়ে গেলে একটা অনেক বড় কাজ হয়ে যায়। এদিকে সসপ্যানের মধ্যে একটু চা রয়েছে, কেন এক্সট্রা চা তো আমি সকালে যা খাই একবারেই খাই, ওগুলো সমস্ত এখন ফেলে পরে পয় পরিষ্কার করে রান্নাঘরটা মুছে কমপ্লিট করে বেরোতে বেরোতে মোটামুটি দু ঘন্টা টাইম লেগেই যায়। যত যাই হোক সব সেরে এসে এবার ভাত খেতে বসবো। সমস্ত আইটেম দেখে দিলাম, এখন আমিও ভাত বাড়তে বাড়তে আরেকজনও চলে এসছে, ওনার ভাতটাও দিয়ে দিলাম, একসাথে নিয়ে বসে পড়লাম খেতে। আইটেম মধ্যে চাপিলা মাছ, জলপাইয়ের টক, চাল কুমড়ো ভাজা, সাথে আছে ডাল সিদ্ধ দিয়ে আজকে খাওয়া দাওয়া সেরে এখন বসে এখানে রোদটা পাবো। জানলার মধ্যে সমস্ত ভেজা কাপড় চোপড়গুলো মেলে দিই যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ এই রোদটা এখানে চারটে অবধি থাকবে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।